সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদেরকে সুন্দরভাবে একটি সিঁড়ির কাজ কিভাবে করতে হয় অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো এটা হলো ফার্স্ট ফ্লোরের ফার্স্ট সিঁড়ির ধাপ। এটা ক্যান্টিলিভার পর্যন্ত যে কাজটি আমরা করেছি অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো আমরা প্রথমে কিন্তু এটাকে শাটারিং করে নিয়েছি এবং শাটারিং করার পর এইখানে রড বেন্ডিং করে নিয়েছি। তো রড বেন্ডিং করার পর এইখানে কিন্তু ধাপগুলোও আমরা কমপ্লিট করে নিয়েছি। তো এখন পুরোপুরি এটা ঢালাই করা হবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এটা হলো ক্যান্টিলিভারের উপরের যে সাইডটা। তো এইখানে কিন্তু একটি ভীম দেওয়া হয়েছে এবং ভীমের সাইডে আপনার তিন ফিট দেওয়া হয়েছে, অর্থাৎ এইখানে তিন ফিট দশ ইঞ্চি এই ক্যান্টিলিভারটি। তো যে সিঁড়িটি আছে সিঁড়িটিও আপনার তিন ফিট আট ইঞ্চি আছে। এইখানে দেখেন এই সিঁড়িটি আছে তিন ফিট আট ইঞ্চি। তো আমরা যে সিঁড়িটি করেছি এখানে পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট দেওয়া হয়েছে। যে ফ্লোরে থেকে আমরা সিঁড়িটা আরম্ভ করেছি এখানে পাঁচ ফিট তিন ইঞ্চি কিন্তু এই বিল্ডিংয়ের মিডিল পয়েন্ট এখানে পাঁচ ফিট তিন ইঞ্চি করে নিয়েছি। তার উপরে এই ক্যান্টিলিভার থেকে আপনার স্ল্যাব অবধি আপনার দশ ফিট ছয় ইঞ্চি হবে। তো এইখানে তিনশো বাই দেড়শো করে আমরা এই সিঁড়ির একটি করে ধাপ দিয়েছি, অর্থাৎ ধাপি। এখানে ছয় ইঞ্চি তক্তা লাগানো হয়েছে এই ধাপিগুলো। তো নিচে থেকে আপনাদেরকে ঢালাই করাটা দেখাইতাছি কিভাবে আমরা ঢালাই করেছি। তো মশলা অবশ্যই আমরা হাতে বানাইছি, যেহেতু একতলা উপরে। তো এখানে ছোট কাজ, বাড়ির কাজ, এইগুলা এগুলা কোনো ফ্ল্যাটের কাজ না। তো ফ্ল্যাটের কাজ হলে সেক্ষেত্রে কি হয়, এই কাজগুলো করার জন্য মেশিন দিয়ে মশলাগুলো বানানো হয়। তো যেহেতু এটা একটি প্রাইভেট ছোট একটি বিল্ডিং, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে হাত দিয়ে মশলা বানাইয়া তারপরে ঢালাই করবো।
তো পুরোপুরি এখানে যে সিঁড়িটি আমরা দিয়েছি, সিঁড়িটির এখানে পুরোপুরি দৈর্ঘ্য আছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। যেহেতু এগারোটি ধাপই হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু ছয় ইঞ্চি পর পর যদি ছয় ইঞ্চি হাইট করে যদি আমরা দিয়ে থাকি, তো এখানে এগারোটি ধাপই হবে এবং উপরে যাইয়া আপনার দশটি ধাপই হবে, যেহেতু বিল্ডিংটার হাইটও আপনার দশ ফিট ছয় ইঞ্চি। তো এখানে ধাপিগুলো আমরা দিয়েছি তিনশো বাই দেড়শো করে। তো বিল্ডিংয়ে ম্যাক্সিমাম বিল্ডিংগুলো কিন্তু এখানে দেড়শো বাই তিনশোই থাকে। তো যার একটু জায়গা একটু বেশি আছে সে কিন্তু একটু বড় সড়ো করেও দিতে পারে। তো মিনিমাম এটা কিন্তু লাগেই দেড়শো বাই আপনার তিনশো, সিঁড়ির যেটা হাইট ছয় ইঞ্চি এবং যে জায়গাটুকু আমরা পাও রেখে এক ধাপি থেকে আরেক ধাপি আমরা যাই, তো সেইখানে কিন্তু আপনার মিনিমাম আপনার তিনশো লাগেই, অর্থাৎ বারো ইঞ্চি। তো এইভাবেই কিন্তু আমরা এই কাজটি পুরোপুরি কমপ্লিট করেছি। এখানে ফার্স্ট ফ্লোরের এখানে ফার্স্ট ক্যান্টিলিভার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।